আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা এর যে প্রশ্নপত্র দেওয়া হচ্ছে তার সমাধানে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। তো আমরা এখানে কি করব, তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামিক বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতি রীতিনীতি পালন করেছো বা করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের প্রশ্নগুলো বা কাজগুলো করো। কাজ নম্বর এক হচ্ছে ইসলামী উৎসবের কথা বলি। এখানে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক উৎসব উৎসব বা অনুষ্ঠানগুলোর নাম লেখো। মানে সামাজিক যে উৎসবগুলো হয় সেগুলো এবং ধর্মীয় যে উৎসবগুলো হয় সেগুলোর নাম লিখতে হবে। তো আমরা এটার উত্তরে চলে আসলাম, ঠিক আছে। এটা হচ্ছে ইসলামিক উৎসবের কথা বলি, ঠিক আছে। এখন প্রথমে রয়েছে কয়েকটি ধর্মীয় উৎসবের নাম, যেমন ঈদ, তারপরে এখান থেকে কয়েকটি ধর্মীয় উৎসবের নাম, এর ভিতরে হচ্ছে ঈদ, আকিকা, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, বিশ্ব ইজতেমা, ওয়াজ ও দোয়া মাহফিল। এগুলো হচ্ছে ইসলামিক কতগুলো ধর্মীয় উৎসবের নাম। আর এরপর আমরা জানবো কয়েকটা সামাজিক উৎসবের নাম। উৎসবের নাম মানে যেগুলো সামাজিকভাবে হয়ে থাকে। তো কি হয়ে থাকে, যেমন বিবাহ হয়, গায়ে হলুদ হয়, পহেলা বৈশাখ, হালখাতা, নবান্ন উৎসব, এগুলা। তারপরে আমরা পরের কাজে চলে যাই। এই যে পরের কাজ, কাজ দুই, হ্যাঁ, অভিজ্ঞতা বিনিময় করে। এখানে তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। ছকটাতে কি থাকবে, আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি, এখানে সেগুলোর নাম, যেমন ঈদ মিলাদুন্নবী বা ঈদ, আশুরা, এগুলোর নাম লিখবা। আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলোর নাম লিখবা এবং দুয়ের মধ্যে যে পার্থক্য রয়েছে তোমার বন্ধুর দেখা এবং তোমার দেখার মধ্যে যদি কোনো পার্থক্য থাকে সেই পার্থক্য এখানে লিখতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি যে আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা দেখেছি। তোমরা চাইলে আরো অনেক উৎসবগুলোর নাম লিখতে পারো। তারপর আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওয়াজ এবং দোয়া মাহফিল, এগুলা। এখন তোমার বন্ধু মানে বন্ধু দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি সেগুলো হচ্ছে কোনো ভিন্নতা খুঁজে পাই নাই, খুঁজে পাই নাই, সবগুলো তো সেম, এই জন্য আর আমি আলাদা কিছু পাই নাই, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে দেখো তিন নম্বর কাজ। তিন নম্বর কাজে বলছে বিধি বিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ রয়েছে সেগুলো লেখো। তো এগুলো আমাদের কি কি প্রয়োগ রয়েছে, যেমন আমার দেখা অনুষ্ঠান হলো বিবাহ। বিবাহতে সাক্ষীর প্রয়োজন হয়, যা ইসলামের ইসলামিক বিধিবিধান মেনে চলে। দেখো দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, তাই না? ওখানে সেরকম বিধিটা মেনে চলা হয় এখানে। কিন্তু বিবাহতে গান বাজনা করা হয়, বিভিন্ন আয়োজন করা হয়, যেমন গায়ে বিবাহতে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়, তারপরে আরো যে সমস্ত করা হয়, হ্যাঁ, বরযাত্রী, যেগুলো হচ্ছে ম্যাক্সিমামই যেগুলো হচ্ছে তোমাদের কি বলতো ইসলামিক নিয়মের পরিপন্থী, মানে ইসলামিক যে নিয়ম কানুন আছে, বিধিবিধান আছে তার পরিপন্থী, মেনে চলে না। তা আমাদের ওই আচরণ থেকে দূরে থাকতে হবে যা ইসলামিক নিয়ম মেনে চলে না, এরকম। এখন চার নাম্বার যেটা রয়েছে, চার নাম্বার ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমরা কি করবা, বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করবে। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। ইসলামিক যে ইসলামিক যে পরিকল্পনা রয়েছে, ইসলামিক আলোচনা, সেটা বিভিন্ন অনুষ্ঠানের কি, সেটা হতে পারে ওয়াজ মাহফিল, হতে পারে ঈদে মিলাদুন্নবী সহ বিভিন্ন ধরনের ইসলামিক অনুষ্ঠান হতে পারে, বা কোনো ঈদ ঈদ উদযাপন করতে পারো, ঠিক আছে। তো এটাকে আমরা কিভাবে পরিকল্পনা তৈরি করতে পারি? সময় এবং স্থান নির্বাচন। সময় হচ্ছে দশটা থেকে বারোটা, বারো ঘটিকা, এবং স্থান হচ্ছে স্কুল এর হল রুম, হল রুমে হতে পারে বা স্কুলের সে মাঠ প্রাঙ্গণে হতে পারে। আমন্ত্রিত অতিথি নির্বাচন, কাদেরকে নির্বাচন করবে? স্থানীয় চেয়ারম্যান এবং স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। আর নিমন্ত্রণের চিঠি চিঠি নিমন্ত্রণের জন্য চিঠি তৈরি করা যায়, সেগুলো হচ্ছে এরকম লিখতে পারি যে তারিখ তিন জুলাই উনিশ দুই হাজার চব্বিশ। প্রিয় সুধী, আগামী তিন জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে একটা বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বলা হচ্ছে যে উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের প্রধান সকল শিক্ষক এবং শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আপনাদের চাওয়া মানে আমাদের চাওয়া আপনি যেন আমাদের স্কুলের দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত থাকেন, ঠিক আছে, উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আমরা আপনার উপস্থিতি একান্ত কাম্য। তারপরে আমরা এরকম লিখতে পারি যে নিবেদন হচ্ছে চাচুড়ি মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী বৃন্দ। আর অনুষ্ঠান সূচির ভিতরে কি রয়েছে দেখো, অনুষ্ঠান সূচির ভিতরে দশ ঘটিকায় একজন শিক্ষার্থী কোরআন তেলাওয়াত করবেন। হ্যাঁ, সাড়ে দশটায় শিক্ষার্থীর উদ্দেশ্যে প্রধান শিক্ষক ইসলামী আলোচনা করবেন। আহ দশটা পঁয়তাল্লিশে যে কোনো একজন শিক্ষার্থী হামদ বা নাত পরিবেশন করবেন। এগারোটায় আরবি শিক্ষক দোয়া মাহফিল আরম্ভ করবেন, দোয়া মাহফিল করবেন। এবং আহ দশটা এগারোটা তিরিশ মিনিটে কি করবে, দোয়া শেষে আরবি শিক্ষক আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। এবং বারো বারোটায় শিক্ষিকা নির্দেশ শিক্ষার্থীরা হালকা কি করবে, ঘটিকাতে কি করবে, শিক্ষার্থীরা হালকা নাস্তা বা বিতরণ করে অনুষ্ঠান শেষ করবেন। তো এই ছিল আমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ইসলাম শিক্ষার যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে তোমাদের, তার হচ্ছে সমাধান, মানে যে প্রশ্নপত্রটি দেওয়া হচ্ছে তার সমাধান। দেখো এখানে আমরা যে কর্ম পরিকল্পনা তৈরি করলাম, তাই না, তার ভিতরে স্থান এবং সময় থাকবে, এটা আমরা দেখেছি। নির্বাচিত বা আমন্ত্রিত অতিথি নির্বাচন, এটা আমরা দেখেছি। দায়িত্ব বন্টন দেখেছি, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি বা আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কুরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত, এইগুলো আছে। এই বিষয়গুলো ভিত্তি করে আমাদের কি করতে হবে, এই যে প্রশ্নপত্রটার সমাধান করতে হবে। তো ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর বাকি যে সাবজেক্টগুলো আছে ইনশাআল্লাহ বাকি সাবজেক্টগুলোতেও আমরা সমাধান দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।